কামিকা একাদশী ব্রত দু হাজার পঁচিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে কামিকা একাদশী ব্রত কুড়ি নাকি একুশে জুলাই, জানবো তার সঠিক দিন, ক্ষণ, সময়সূচি, ব্রত মাহাত্ম্য কথা এবং বিভিন্ন স্থানে পারণের সঠিক সময়সূচি। কামিকা একাদশী ব্রত শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত। কামিকা একাদশী ব্রত পালিত হবে একুশে জুলাই দু হাজার পঁচিশ সোমবার। শ্রাবণ মাসের সোমবার যারা উপবাস করবেন তারা অবশ্যই কামিকা একাদশী ব্রত পালন করতে পারবেন। কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্ম বৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা আমি শুনতে অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মা এই প্রশ্ন করেছিলেন। তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সে কথাই বলছি, আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। একসময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতাই বা কে? এই ব্রতের বিধি বা কি? এই ব্রতের ফলে কিভাবে পুণ্য লাভ হবে তা সবিস্তারে আমার জানতে ইচ্ছা করে। আপনি কৃপা করে আমাকে জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী কামিকা নামে প্রসিদ্ধ। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পুণ্যফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ করা যায়। যারা পাপ পুণ্য সাগরে নিমজ্জিত, এই ব্রত তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এই পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নাই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন।
রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনোই দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্নজনী প্রাপ্ত হয় না। কেশবপ্রিয়া তুলসী পাত্রে যিনি শ্রীহরির পূজা করেন, কেশবপ্রিয়া তুলসী পাত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত হন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণি মুক্তাদি মূল্যবান রত্নের মাধ্যমেও তিনি তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পুজো করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পান। শ্রী হরিচরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমাকে প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না। তার পিতৃপুরুষরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হরিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা, পাপ বিনাশিনী, মহাপুণ্য ফল প্রদায়িনী এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন। কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য কথা সম্পূর্ণ হল। কামিকা একাদশী ব্রত দু হাজার পঁচিশ পালনের সঠিক সময়সূচি। বাংলাদেশ একাদশীর তারিখ একুশে জুলাই। পরদিন সকালে পারণের সময়সূচি সকাল পাঁচটা উনত্রিশ মিনিট থেকে সাতটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। পশ্চিমবঙ্গ একাদশীর তারিখ একুশে জুলাই। পরদিন সকালে পারণের সময়সূচি সকাল পাঁচটা তিন মিনিট থেকে সাতটা সাত মিনিট পর্যন্ত। দিল্লি একাদশীর তারিখ একুশে জুলাই। পরদিন সকালে পারণের সময়সূচি সকাল পাঁচটা ছত্রিশ মিনিট থেকে সাতটা সাত মিনিট পর্যন্ত। বৃন্দাবন একাদশীর তারিখ একুশে জুলাই। পরদিন সকালে পারণের সময়সূচি সকাল পাঁচটা সাঁইত্রিশ মিনিট থেকে সাতটা সাত মিনিট পর্যন্ত। মুম্বাই মহারাষ্ট্র একাদশীর তারিখ একুশে জুলাই। পরদিন সকালে পারণের সময়সূচি সকাল ছটা এগারো মিনিট থেকে সাতটা সাত মিনিট পর্যন্ত। হরে কৃষ্ণ। শুভকামনায় নমস্কার সবাইকে।